হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আমার অফিসে বসে আছি। ঠিক কিছুক্ষণ পূর্বেই আমি জিটিভির কার্যালয় থেকে এসেছি। আমাদের ওখানে একটি প্রোগ্রাম আজ রেকর্ডিং ছিল, Malleus E N T Specialized Hospital presents Let's Talk with Doctor Basudeb Kumar Saha. এই প্রোগ্রামের শুটিং মূলত ছিল। শুটিং শেষ করেই অফিসে বসেছি। ভাবলাম যে আপনাদের জন্য একটি কন্টেন্ট তৈরি করব, তো ঠিক সেই জন্যই মূলত বসেছি। আজ আমার কন্টেন্টের যে বিষয়টি হবে, এটি হচ্ছে আমার অত্যন্ত অত্যন্ত প্রিয় একটি বিষয়কে নিয়ে, যেটি আমি দেখাতে চাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক আমি দেখাবো। এটি হচ্ছে একটি রোলেক্স ব্র্যান্ডের একটি ঘড়ি, দেখতে পাচ্ছেন, হাত ঘড়ি। আমি একটু জুম করে আপনাদের দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন রোলেক্স ব্র্যান্ডের হ্যান্ড ওয়াচটি আমার হাতে আছে, দেখতে পাচ্ছেন। তো আমি একটু জানিয়ে রাখি, এই ঘড়িটি এই ঘড়িটি যিনি আমাকে গিফট করেছেন তিনি হচ্ছেন আমার অত্যন্ত আদরের ছোট ভাই ডক্টর বাসুদেব কুমার সাহা। হ্যাঁ, তিনি আমাকে এই ঘড়িটি গিফট করেছেন। তো আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি, because আমার এই যে যে গোল্ডেন কালারটি আমার অত্যন্ত প্রিয় একটি কালার। আমি বরাবরই এই গোল্ডেন গোল্ডেন কালারের ঘড়ি পরিধান করে থাকি। আমি এর ইতিপূর্বে আপনার টাইটান কোম্পানির একটি ঘড়ি পরেছিলাম, সেটি হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড। এবং আপনারা বন্ধুরা জেনে খুশি হবেন যে এই যে রোলেক্স ব্র্যান্ডের যে ঘড়িটি দেখতে পাচ্ছেন, এটির অরিজিন হচ্ছে জার্মানি। এটি জার্মানি থেকে, জার্মানির তৈরি যে ঘড়িটি, আমি বলে রাখি এই ঘড়িটি মূলত অনেক দামি, বেশ দামি। তো আমি এক্স্যাক্ট যে একটা মূল্য এটি কিন্তু আমি বলবো না, এটি একটি হিডেন রাখতে চাচ্ছি, কারণ গিফটের জিনিস তো কখনো মূল্য বলতে নাই। তবে এই কথা আমি নির্দ্বিধায় বলতে পারি যে এই ঘড়িটি অনেক দামি এবং আমার অনেক প্রিয় একটি কালার। তো এটি আপনার এই ঘড়ির যে কালার, এটি হচ্ছে লাইফ গ্যারান্টি কালার, এটি কখনো উঠবে না। এবং যেহেতু প্রচণ্ড দামি একটি ঘড়ি, সো এই ঘড়ির ভেতর যে পার্টসগুলি আছে আপনারা বুঝতেই পারছেন, সেগুলিও অবশ্যই অনেক ভ্যালুয়েবল, অনেক এক্সপেন্সিভ যে পার্টস আছে। টোটাল ঘড়িটাও হাইলি কস্ট হ্যাঁ কস্টলি একটি ঘড়ি, আমি এক্সপেন্সিভ একটি ঘড়ি আমি পেয়েছি আমার ভাইয়ের কাছ থেকে। I am really grateful to my brother, younger brother Doctor Basudeb Kumar Saha. এবং আমি এখন এই ঘড়িটি পরব। বন্ধুরা আপনারা অবশ্যই জানাবেন যে এই ঘড়িটি পরিধান করা অবস্থায় ঠিক আমাকে কেমন লাগছে। আমি দেখতে দেখাচ্ছি আপনাদের, একটু জুম করে দেখাই বন্ধুরা। দেখুন, যেহেতু আমার খুবই প্রিয় একটি কালার এবং এটি আমার ভাই আমাকে গিফট করেছেন। সুতরাং I am really proud having this sort of expensive watch. তো এবং বলতে পারি যে আপনারা যদি কখনো আপনার এই ধরনের ব্র্যান্ডের ঘড়ি কিনতে চান তাহলে অবশ্যই আপনার এই রোলেক্স ব্র্যান্ডের যে ঘড়ি, হ্যাঁ, এটি খুঁজবেন, এটি খুঁজবেন। কারণ হচ্ছে মনে রাখবেন যে যে জিনিসটি ভালো তার মূল্য একটু বেশি হয়, তো বেশি হলেও এটি পরে কিন্তু অনেক শান্তি পাবেন এবং আপনাদের ভালো লাগবে, স্মার্ট লাগবে। তো আমি আমার আমার নিজেকে কেমন লাগছে আমি তো আর বলতে পারবো না, এটি হচ্ছে আপনারাই বলবেন। আমি সেটি কামনা করছি যে আমি কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন যে আমার এই ঘড়ি পরিহিত অবস্থায় কেমন লাগছে। তো বন্ধুরা, আমি রাখতে চাচ্ছি এ পর্যন্তই। হয়তো নেক্সটে আমি অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। Thank you so much for watching this video. Okay, bye bye.